এইমাত্র জুমার নামাজ শেষ করে রুমের দিকে যাচ্ছি। আজকে সন্ধ্যায় চাঁদ দেখা গেলে ইনশাআল্লাহ ভোর রাত্রে সেহরি খাবো। তা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আগামী দিন যেন ইনশাআল্লাহ প্রথম রোজা শুরু করতে পারি। সৌদি আরব দাম্মাম সিকুতে আমরা আছি। আগামী দিন থেকে আরব গালফে অথবা প্রথম রোজা শুরু হবে। মহান রাব্বুল আলামিন যেন প্রত্যেক মুসলমানদেরকে রোজা পালন করার তৌফিক দান করেন, আমিন। এ হচ্ছে আমি ফারুকুল ইসলাম, পাশে আছে আমাদের সহপাঠী অনেক মুসলমান ভাইরা। এখানে যারা আছেন তাদের জন্য প্রত্যেকে দোয়া করবেন। মা বাপ, আত্মীয় স্বজন, ফ্যামিলিদেরকে ছেড়ে প্রবাসের মাটিতে পাড়ি দেওয়া এই রেমিটেন্স যোদ্ধারা প্রত্যেক জুমায় একসঙ্গে নামাজ আদায় করে থাকেন। আমি প্রায় সময় এই মসজিদে জুমার নামাজ আদায় করে থাকি। তো সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য মুসলমানদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখানে আশেপাশে যারা আছেন প্রত্যেকেই জুমার নামাজ আদায় করে থাকেন। এখানে দাম্মামের সিকুতে বড় একটি মসজিদ। দেখুন প্রিয় বন্ধুরা, শত শত হাজার হাজার মুসল্লিরা একসঙ্গে নামাজ পড়ে রুমের দিকে যাচ্ছে নামাজ শেষ করে। মহান রাব্বুল আলামিন যেন প্রত্যেককে মায়ের রমজান পালন করার তৌফিক দান করেন, আমিন। যারা আমরা বাংলাদেশে আছি ইনশাআল্লাহ আমরা এই মায়ের রমজান কেউ এড়িয়ে যাব না। ইনশাআল্লাহ প্রত্যেকে নামাজ এবং রোজা আদায় করব। আমরা হয়তোবা দুনিয়াতে আর নাও থাকতে পারি, তাই আমরা এখন যে যেখানে আছি প্রত্যেকে রোজা আদায় করব এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নিব। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।